গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু একটু ঠান্ডাটা পড়ে গেছে তাই না? আজকে তো বেশি শীত করছে। সকালবেলা উঠে তো বাপরে, আমি তো সোয়েটারটাকে বার করলাম। আর এই সোয়েটারের মধ্যে আমার অনেক মানে স্মৃতি জড়িয়ে আছে। যে সোয়েটারটা দেখো একটাও কিন্তু বোতাম নেই, তবু আমি এই সোয়েটারটা পরি। এটা হচ্ছে যে আমার মায়ের দেওয়া গিফট, আমার মা আমাকে দিয়েছিল এই সোয়েটারটা। খুব মানে পছন্দ করে আমার মা আর বৌদি মিলে এই সোয়েটারটা কিনে দিয়েছিল আমাকে আমার বিয়ের পর। তো এবার সেই থেকে সোয়েটারটা আমি কিন্তু পরি একভাবে, কোনো বছরই আমি বাদ দিইনি যে এই সোয়েটারটা পরি না। মানে এই সোয়েটারটা আমি ব্যবহার করছি তোমার প্রায় 10 বছর ধরে হয়তো ব্যবহার করছি, হয়তো 10 না হলেও 8-9 বছর ধরে এই সোয়েটারটা একভাবে পরছি। কারণ আমার বিয়ের 1 বছর পরই আমার গুবলু বলছি সরি, আমার বড় ছেলে হয়, বড় ছেলে হওয়ার পর পরই আমাকে এই সোয়েটারটা আমার মা কিনে দিয়েছিল। তো সেই থেকে মানে সেই থেকেই আমি সোয়েটারটা তখন তোলাপাড়া করতাম, কিন্তু শীত তো সেই বেশি দিনকার নয়, কয়েক মাস। তো প্রত্যেকবার শীতেই আমি সোয়েটারটা পরি। সোয়েটারটার বোতামগুলো যে কোথায় খুলে হারিয়ে গেছে খুঁজেই পাই না। আর সোয়েটারটা ছিঁড়েও গেছিলো অনেক জায়গায়, মানে সেলাই খুলে গেছিলো। আমি সেলাই করে করে সেলাই করে করে যত্ন করে রেখে দিয়েছি, কিন্তু বোতাম তো যে কোনো বোতাম তো সোয়েটারে লাগানো যায় না। সে সোয়েটার বড় বড় বোতাম হয়, বড় বড় বোতাম ছাড়া তো সোয়েটারে লাগানো যাবে না। যেহেতু জ্যাকেটের মতন করে তো পরা তো যাচ্ছে, তাই জন্য আমি পরি প্রত্যেকবারই সোয়েটার পরি। দেখো আমার অনেকগুলোই সোয়েটার আছে, তবুও আমি এই সোয়েটারটা ছাড়ি না। আমার সবথেকে প্রিয় সোয়েটার হচ্ছে এইটা। যেমন মা আমাকে একটা বিয়ের পর সোয়েটার কিনে দিয়েছিল, আর তেমন বাবা আমাকে একটা চাদর কিনে দিয়েছিল। তবে চাদরটা খুব গায়ে কুটকুট করে বলে চাদরটা আমার পরা হয় না, তবে আমার বর কিন্তু চাদরটা ব্যবহার করে প্রত্যেকবারই। আমি করি মাঝে সাঝে, কিন্তু আমার বর ব্যবহার করে ওই চাদরটা সকালবেলায় যে মাঠে যাই পরে। আর মাকে আমি মানে মা মারা যাওয়ার 1 বছর আগে হয়তো মাকে আমি ব্লাউজ বানিয়ে দিয়েছিলাম। মা তো খুব রোগা ছিল, মানে এতটাই রোগা ছিল যে 30 সাইজের ব্লাউজও হতো না, 30-এর কম তো ব্লাউজ হয় না। তাই আমি তো ব্লাউজ শেখার পরপরই মাকে আর কি ছোট্ট মতন একটা ব্লাউজ যেটা আমি বানিয়ে দিয়েছিলাম, মায়ের গায়ে পুরো ফিটিংস হয়ে গেছিলো। মা তো ভীষণ খুশি হয়েছিল তখন। তারপরে একটা একটা করে মানে আমি যখন ব্লাউজ করতাম, তারপরে কাপড়ের টুকরো টুকরো বেঁচে থাকলে সেগুলো দিয়ে মাকে আমি ব্লাউজ বানিয়ে দিতাম, নতুন নতুন কাপড়ের টুকরো দিয়ে, সুতির, তারপরে যাই হোক সব রকমের কাপড়ের টুকরো দিয়ে আমি ব্লাউজ বানিয়ে দিতাম। সেই ব্লাউজগুলো মা খুব পরতো, মায়ের গায়ে ফিটিংস হতো, খুব ভালো সেলাই করতে হতো না, সাইড মারতে হতো না। তো সেই ব্লাউজগুলো আমার কাছে কিন্তু এখনও আছে। মা মারা যাওয়ার পর সেই স্মৃতিগুলো আমি আমার কাছেই রেখে দিয়েছি, এখনও অবধি সেই ব্লাউজগুলো আছে। তো আমি মাঝে সাঝে আমার ওই যে ননদ আছে না, কাকা শ্বশুরের মেয়ে, ওকে আমি মাঝে সাঝে পরতে দিই, কারণ আমার মায়ের ব্লাউজ একমাত্র ওর গায়েতেই হয়। ও তো খুব রোগা, আমার মাও ঠিক ওরকম রোগা ছিল, এবার মায়ের ব্লাউজগুলো যখন ও শাড়ি টাড়ি পরে সরস্বতী পুজোর সময়, তখন কোনো ব্লাউজ ওর গায়ে হয় না, আমি তখন মায়ের ব্লাউজগুলো বার করে দিই, ও তখন পরে। যাকে বাবা মা তো নেই বেঁচে, আর দাদা যে আছে একজন আছে, সেও মানে না থাকার মতনই একদম। মানে সম্পর্কটা আমি বাঁচিয়ে রাখতে চাইলে কি হবে, সে তো আর রাখতেই চায় না। সে সবসময় বোনকে শত্রুই মনে করে, এখন অবধি শত্রুই ভাবে যে বোনই শত্রু ওর। তো কি বলবো আর, মানে সে কথায় বলে না যে উপরের দিকে থুতু ফেললে নিজের গায়ে এসেই পড়ে, সেরকম হচ্ছে ব্যাপার। মানে অনেক কিছু মনের মধ্যে থাকলেও বলার উপায় নেই। তোমরা নিশ্চয়ই আমার বাপের বাড়িটা দেখেছো, একবারই আমি ওখানে গেছিলাম, মানে ব্লগ শুরু করার পর আমি একবারই ওখানে গেছিলাম, ব্লগ করেছিলাম, তোমরা দেখেছিলে। কারণ আমার খুব ইচ্ছা ছিল যে আমি যেখানে জন্মেছি আমার বাপের বাড়িটা তোমাদের দেখানো, সেই জন্যই আমি ব্লগটা ওখানে গিয়ে করেছিলাম। তো সেই বাড়ি কিন্তু আর নেই, সেই বাড়ি এখন প্রায় বিক্রি হতে বসেছে। আমার বাবা মায়ের শেষ স্মৃতিটুকু আমার দাদা বাঁচিয়ে রাখলো না। সবাই বলে না যে পর পরই হয়, আপন আপনই হয়, কিন্তু এটা ভুল কথা, আমার মতে বলে ভুল কথা। আপন মানুষরাই না পিঠে ছুরি মারে পিছন দিক থেকে, মানে জানতেই পারবে না নিজের দাদা নিজের বোনকে কিভাবে মানে বিপদে ফেলতে পারে। মানে এটা আমি আমার জীবনে আমি না মুভিতে দেখেছিলাম, সিনেমায় দেখেছিলাম এরকম ঘটনা, কিন্তু আমার রিয়েল লাইফে যে মানে সত্যি সত্যি আমার জীবনেও এরকম ঘটবে সেটা আমি আমার এই জন্মেই দেখে গেলাম। আমি দাদাকে বারবার বলেছিলাম যে অন্তত তুই যা করেছিস করেছিস, সেই বাড়িটা অন্তত যেন বিক্রি করিস না। তো কি বলবো, কিছু বলার নেই, ওই বাড়ি ও বিক্রি করবে, মানে পরের বাড়িতে থাকবে, কিন্তু নিজের বাপের বাড়ি, বাপের ভিটে আছে, তারপরে দোকান, দুটো দোকান, সে দোকান দুটো তো বিক্রি হয়েই গেছে, কিন্তু আছে পড়ে শুধু ওই বাড়িটুকু, ওই অংশটুকু। বাবা মায়ের স্মৃতি কে বিক্রি করে, কিন্তু আমার দাদা বাড়িটা প্রায় বিক্রি করেই দিয়েছে, মানে আমাকে না জানিয়ে তাও আবার। মানে আমি রিসেন্টলি জানতে পেরেছি, মানে আমাকে আমার সাথে কথা বলা বা পরামর্শ, আমি বারবার বলেছিলাম যে আমি ওই বাড়ি বিক্রি করব না, কখনোই সই দেবো না, কিন্তু সে রাজি হয়নি। আজকালকার দিনে কি বলতো, মানে সম্পর্কের কোনো দাম নেই, শুধু টাকা সম্পত্তির জন্য না বোনকে মেরে ফেলতেও পারে, এরকমও অনেক আছে মানুষ। তা বলছি না, আমি এই জীবনে দেখে গেলাম। আমার কাছে একটাই প্রশ্ন যে আমার দাদারও একটা ছেলে আছে, আমার ছেলের থেকে 6 মাসের বড়, আমার বড় ছেলের থেকে, বড় ছেলের থেকে 6 মাসের বড়, মানে আমার বড় ছেলের অন্নপ্রাশনের দিন আমার দাদার তখন ছেলে, সেদিনকেই ছেলে হয়েছিল, মানে 6 মাসের বড়, সরি 6 মাসের ছোট ও। তো সেই ছেলের কথা তো একটুও ভাবলো না, জায়গাটা বিক্রি করে দিল। বাবা হয়ে সে ছেলেকেই চিনলো না, তো বোনকে কি আর চিনবে? এ জীবনে আর কাউকে বিশ্বাস করতে পারবো না। আর কিছু মানুষ আছে না যে মুখটা কি সরল, কি ভালো, দেখে মনে হয় কত ভালো মানুষ, কিন্তু ভেতরে যে তাদের বিষে ভরা থাকে সেটা ভগবানই জানে। আর বিশ্বাস করো তোমরা, আমি ছোটোবেলা থেকেই কোনোদিনও কারো কাছে খারাপ হতে চাইনি। আমি সবাইকে ভালোবেসে সবাইকে একসাথে মিলে মিশে থাকতে চেয়েছি, অল্পটুকু নিয়ে সবাইকে খুশি রাখতে চেয়েছি। কিন্তু দেখি আমি না সবার কাছে ভালো হতে গিয়ে দেখি আমি আমার নিজেরই ক্ষতি করে ফেলি, সত্যি করে। এটা একদম বাস্তব, আর এটা আমার সাথে সত্যিই তাই হয়। আমি যখনই কারো ভালো করতে যাই দেখি বেশি করে আমার নিজেরটাই আগে খারাপ হয়। মানে মানুষকে যতই দিই না কেন, যতটুকু দিয়ে মানে আমার ক্ষমতা যতটুকু আছে ততটুকু দিয়েই করি না কেন, তাও মানুষকে মন ভরাতে পারবো না। এমন কিছু মানুষ আছে তাদেরকে দিলেও কখনো নাম হয় না, তাদের কিছু করলেও তাদের কখনো নাম হয় না, শুধু খুঁত ধরার জন্য একদম বসে থাকে। আমার জীবনে আমাকে শুধু একজনই ভালোবেসেছে, সেটা হচ্ছে আমার মা। আমি আমার মাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে দেখেছি, আমি আমার মাকে। আর সেই মানুষটাই আজকে আমার পাশে নেই। বাবা মা মারা যাওয়ার পর দাদা তো পুরো একাই হয়ে গেছিলো, একা একা রান্না করা, খাওয়া দাওয়া কিছুই করতে পারতো না, খুব কষ্ট হতো। আমি এদিকে রান্না করে বেশ ভালো মন্দ খাচ্ছি, আমার দাদাটা ওদিকে খেতে পেতো না। আমি তাই দেখে একটু শখ করে ওর বিয়ে দিয়েছিলাম, আর সেটাই মানে সব থেকে আমার বড় ভুল হয়েছিল। মানে বিয়েটাও দিলাম আর সম্পর্কটাও শেষ হয়ে গেল। কি সুন্দর না? বিয়ে দিয়েছিলাম যাতে আমি আমার বাপের বাড়ি অন্তত যেতে পারি একটু। ওখানে যেতে ইচ্ছা করে না বলো তো, কার না যেতে ইচ্ছা করে বাপের বাড়িতে? যে বাবা মা না থাকলেও মেয়েদের ইচ্ছা করে যে না দাদাটা তো আছে, বৌদি তো আছে, যাই যাই তো অনেক মেয়ে তো আছে যে দাদা বৌদিরাও ভালোবাসে, যায়। এরকমও তো অনেক ঘরে আছে যে বাবা মা বেঁচে নেই কিন্তু দাদা বৌদিরা ভীষণ ভালোবাসে। কিন্তু সেই কপাল আমার নেই, আমার নেই সেই কপাল। সেই বাড়িটাই বিক্রি হয়ে গেল আমারই অজান্তে, আমি জানতেই পারলাম না। তবে আইনতভাবে যে ব্যবস্থা নেওয়াটা মানে আমার দরকার সেটাই আমি করব। কিছু করার নেই, কারণ আমি চাইনি কখনোই আমি আমার বাপের ভিটের আমি বিক্রি করব। আমি চেয়েছিলাম ওই ভিটেটা অন্তত থাকবে, স্মৃতিটুকু তো অন্তত থাকবে। সমস্ত কিছু বিক্রি মানে ওই জায়গাটাই একদম চলে গেল। মানে আমি কখনোই বলতে পারবো না যে আমার বাপের বাড়ি এইটা বা ওখানে ছিল। কিছু অমানুষ না কখনো মানুষ হতে পারে না, এটা সত্য কথা যে অমানুষ কখনো মানুষ হতে পারে না। আর ও এমন ব্যবহার করেছে আমার সাথে, মানে কোনো দাদা তার বোনের সাথে যেরকম ব্যবহার করতে পারে সেটা আমি কল্পনাও করতে পারিনি। তবে একটা সময় ও আমাকে সত্যিই খুব ভালোবাসতো, সেটা হচ্ছে বিয়ের আগে। মানে ওর দুটো বিয়ে, সেটা তোমাদের আমি আগেও বলেছিলাম। প্রথম বিয়ে হয়েছিল যেটা ওরা লাভ ম্যারেজ করেছিল। লাভ ম্যারেজ করার পর ওর বউর সাথে ঝামেলা টামেলা করতো বলে ওর বউ চলে গেছিলো, আমাদের পাড়াতেই বাড়ি, এ পাড়া ও পাড়া আর কি। তো সে তারপর একটা ছেলে হয়, সে ছেলে আছে, সে ছেলে তোমাদের বললাম না আমার বড় ছেলের থেকে আর কি 6 মাসের ছোট। তারপর তো আমার বাবাও মারা গেল অ্যাক্সিডেন্টে, তারপর মাও মারা গেল। তারপর ও একা ছিল বলে আমরা আমাদের এখান থেকেই একটা মেয়ে দেখে বিয়ে দিয়েছিলাম। তো তারপরেই শুরু হয়ে গেল।
মানে নিজের আসল পরিচয়টা তখন আস্তে আস্তে বেরিয়ে আসলো। তো তারপরেও আমি ওর সাথে মানে 2-3 বছর আমার সাথে খোঁজ ছিল না, মানে কোনো খবরই ছিল না, ফোনও করতো না, না খোঁজও নিত, কোনো খোঁজ খবর নিতই না তখন। তারপরও আমি নির্লজ্জের মতন ওর সাথে বাড়িতে গিয়ে যোগাযোগ করি, কথা বলি। তারপরে আমি ওকে মানে আমি যে ওকে কী পরিমাণ হেল্প করেছি, কী পরিমাণ সাহায্য করেছি সেটা উপরওয়ালা জানে, তো সেটা আমি আর বলবো না। তো ও যে আমার সাথে কেমন ক্ষতি করেছে সেটাও উপরওয়ালা জানে। তবে ভগবান ওকে ভালো রাখুক। ও যে বাবা মার ভিটে বিক্রি করে অন্যের জায়গায় যদি ভালো থাকতে পারে তাহলে থাকুক, আর কি বলবো। যাই হোক, তো তারপর আমি আমার কাজ কমপ্লিট করলাম। আজকে তো আমি আমার মানে মনের কিছু কথা তোমাদের শেয়ার করলাম, আর কিছু ভালোই লাগছিল না। কয়দিন তোমাদের বললাম না মন মেজাজ খুব খারাপ ছিল, তো ঘটনাটা তখনই আমি শুনতে পাই, তার জন্যই মন মেজাজ খারাপ ছিল, ব্লগ করতে ইচ্ছা করছিল না, ভিডিও এডিট করতে ইচ্ছা করছিল না। যাই হোক, তো তারপর ভাবলাম না কথাটা বলে দেওয়াই ভালো, তোমাদের মনটাও হালকা হয়। তো যাই হোক, বাদ দিলাম এই কথা। তো ওই যে বললাম রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। রান্না টান্না সেরে আমার গুবলুকে নিয়ে ওই টালির মাথায় উঠেছিলাম, ওই ময়ে করে কাঠগুলো ছিল কয়েকটা, ওগুলো একবারে পেরে নিলাম। তারপরে এই যে বললাম না যে আমি এখানে পালং শাক দেবো, মানে পালং শাক বুনবো মাঠে, আমাদের পালং শাক দিয়েছে। আমার বর বলছে বাড়িতে আবার দেওয়ার কি দরকার, মাঠে তো দিয়েছি। আমার খুব ইচ্ছা যে দেখি না হয় কি পালং শাক, ছাদে দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু জায়গা নেই ছাদে দেওয়ার মতন, ক্যারেটে আর কয় কটা পালং শাক হবে, বাড়িতে যখন জায়গা আছে রোদ হয় বেশ ওই দিকটা। তো ভাবলাম মাটিগুলো খুঁড়ে, আমি কয়দিন থেকে ওই মাটিগুলো খুঁড়ে খুঁড়ে নরম করেছি, কি শক্ত মাটি গো বাপ রে বাপ। দিয়ে সেই মাটিগুলো খুঁড়ে খুঁড়ে নরম করে বেশ ভালো করে ওই যে কোদাল দিয়ে খুঁড়ে খুঁড়ে দিলাম। দিয়ে এবার এই যে কি বলে এগুলো বলো তো, এগুলো হচ্ছে তোমার ওই পালং শাকের বীজ, এগুলো একদিন ভিজিয়ে রাখতে হয়, তো এগুলো আমি ভিজিয়ে দিলাম। এবার কালকে আমি এই পালং শাকের বীজগুলো কিন্তু ছড়াবো, আজকে আর দেবো না, কালকে দেবো। দেখাই যাক পালং শাক বার হয় কি না হয়। আমার বর তো বলছে বার হবে না, দেখাই যাক কি হয়। তারপর কয়েকটা মাটি নিয়ে, এক বস্তা মাটি নিয়ে, এক বস্তা না হাফ বস্তা মাটি আমি নিয়ে আসলাম ছাদে। এক বস্তা আনা সম্ভবই না, খুব ভারী হয় মাটির বস্তা। তো মাটি নিয়ে ছাদে এলাম। আর ওই যে বেগুন গাছগুলো, মানে 10টা বেগুন গাছ এনেছিল জেঠু, দিয়ে আমি দুটো উপরে নিয়ে এসেছিলাম আর বাকিগুলো নিচে বসিয়েছিল। নিচে যে বেগুন গাছগুলো জেঠু বসিয়েছিল ওগুলো সব দেখছি মরে যাচ্ছে, গোড়া পচে যাচ্ছে। মানে আমার ড্রেনে, আমাদের ড্রেনের পচা পাকগুলোকে তুলে দেখছি বেগুন গাছের গোড়ায় দিয়েছে। ওগুলো দিলে হয় বলো তো? তা গাছগুলো মরে যাচ্ছে বলে আমি আবার সব কটা গাছই তুলে নিয়ে আসলাম। চারটে বেগুন গাছ ছিল আর একটা পেয়ারা গাছ ছিল, তো তুলে নিয়ে এসে আমি ছাদে বসালাম। দেখা যাক ছাদে হয় কি। এই যে দেখো কত ছোট ছোট গাছগুলো কেমন সব গোড়া পচে গেছিলো। দেখো একই গাছ, এই যে দেখছো চারটে লাগিয়েছি, একটা বালতিতে তিনটে প্যাকেটে। আর পাশে আমার গাছটা দেখো, একই গাছ একই সময় নিয়ে আসা হয়েছে, একই দিনে লাগানো হয়েছে, কিন্তু নিচের গাছগুলো হয়নি। এই যে দেখো আরেকটা গাছ, এটা এদিকে দিয়েছি, নিচের গাছগুলো হয়নি ছোট ছোট, আর আমার ওপরের গাছগুলো কি সুন্দর হয়েছে। আমি সারটা দিয়েছি তো, আর ভালো রোদ পাই, তার জন্য ভালো হয়েছে। আর এই যে দেখো আমি ধনের বীজ দিয়েছিলাম, ইঁদুরে সব খেয়ে নিয়েছে, আর দু চারটে যেগুলো আছে সেগুলো বেরিয়েছে, অল্প অল্প বার হচ্ছে। এই যে দেখো, দেখা যাক কি হয়। ইঁদুর বাবাজির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমি আবার কালকে রাত্রেবেলা ঝুড়ি চাপা দিয়ে গেছিলাম, দিয়ে ইট চাপা দিয়ে দিয়েছিলাম। আর ছাদে তো মাটি টাটি ফেলে একদম একাকার করেছি, ছাদটা আবার আমাকে ঝাড় দিতে হবে। চারিদিকে আমার গুবলু এসেও খেলা করে, একটু পাটকাঠি কুচিয়েছে, সেই সবগুলো নোংরা হয়েছে। পরে আবার একদিন ঝাড় দেবো, এই দিনকে ঝাড় দিলাম, মানে 2 দিন হলো ঝাড় দিয়েছি, 2-3 দিন হলো। আবার এই যে নোংরা হয়ে গেছে। মাটি নিয়ে আসা হচ্ছে, প্রায় গাছ লাগানো হচ্ছে, তার জন্য হচ্ছে। জলছাদ করাটা সত্যি কি বিশেষ জরুরি, কবে যে হবে জলছাদ কে জানে। জলছাদ না করলে ছাদ একদম নষ্ট হয়ে যাচ্ছে। জানি না তখন যে ঢালাই করার সময় কেন করেনি সেটাই বুঝতে পারছি না। তখন বলেছিল করতে, মিস্ত্রিরা বলেছিল পরে করে দেবো, ওই যে পরে বললে আর জিনিসটা হয় না, সঙ্গে সঙ্গে করে নিলে তবেই হয়। আর আমাদের ছাদটা ঢালাই আমার বিয়ের পরই হয়েছিল, তো তখন করেনি কেন ভগবানই জানে মিস্ত্রিগুলো। তারপর গুবলুকে চান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি চান করলাম। চান করে তারপর ছাদে এলাম। জামা কাপড় কয়েকটা ছিল, আমি নিচেই কেচেছি, ওগুলো নিচে কেচে নিয়ে ছাদে এলাম। আর আজকে দেখো কম সময় রান্না হয়েছে, মুসুর ডাল, তারপরে বেসনে বড়া জলখাবারে ভেজেছিলাম, আর পালং শাক চচ্চড়ি আর আলু পোস্ত করেছিলাম। আলু পোস্তর সাথে আমার কলাইয়ের ডালটা খুবই ভালো লাগে, মানে যে বিউলির ডাল যেটা বলে, বিউলির ডালটা আমার ভীষণ ভালো লাগে। আর বেগুন ভাজা, বেগুন ভাজা লম্বা লম্বা বেগুন ভাজা পোস্ত দিয়ে দারুণ লাগে কলাইয়ের ডালের সাথে। কলাইয়ের ডাল, বেগুন ভাজা আর আলু পোস্ত। আলু পোস্তর সাথে মুসুর ডাল একদমই ভালো লাগে না, তাই আমি মুসুর ডাল নিইনি। ওই পোস্ত দিয়েই শুকনো শুকনোই আমি ভাত কটা খেয়ে নিলাম। আর পালং শাক ছিল, আর পালং শাকগুলো এখন বেশ শীষ পালং উঠে গেছে। শীষ পালং না নিয়ে এসে পাতা পাতা পালং শাকগুলো একদম ভালো ছিল না আজকে, একদম মোটা মোটা পাতা ছিল। আর ওই ডাঁটিগুলো না একদম ভালো লাগে না খেতে পালং শাকের, ওই ফাঁপা ফাঁপা যে ডাঁটিগুলো হয় বড় বড় সাইজের, কিন্তু পালং শাকের ডাঁটাটা খেতে ভালো লাগে। ওই যে যখন শীষ হয়ে যায় ওই ডাঁটাটা যে আমার কি ভালো লাগে খেতে। এখন কিন্তু বাজারে উঠে গেছে, আমাদের তো মাঠে লাগিয়েছে পালং শাক, একটু একটু বেরিয়েছে বললো। আর মূলোও লাগিয়েছে, মূলোটাও অনেকটাই বেরিয়ে গেছে বলছে, মূলো ঘন হয়ে গেছে, মূলো কয়েকটা তুলে নিয়ে আসবে বলছিল, কারণ বেশি ঘন হয়ে গেলে গাছ আবার বাড়ে না, সেই জন্য। মাঠে মূলো লাগিয়েছে, বেগুন গাছও লাগিয়েছে, কালো বেগুনটা লাগিয়েছে। আর ছোলার শাকটা এবার আর লাগাইনি, ছোলাটা লাগাই প্রত্যেকবারই, এখন হয়তো লাগাই না, পরে লাগাবে। কারণ শীতকালে সবজিগুলোই তো বেশিরভাগ ভালো লাগে, তাই না? পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, শিম থাকে, বেগুন থাকে। গরমকালে কিন্তু বেগুন একদমই ভালো লাগে না, তাই না? আর কালো বেগুনটা কিন্তু খেতে খুব ভালো হয়, আর কাটা বেগুন যেটা হয় সাদা, সেটাও কিন্তু খুব ভালো হয়, কিন্তু সেই বেগুনটা পোড়া খেতে ভালো লাগে না। পোড়া আবার খুব মিষ্টি লাগে, ওটা ভাতে না, ভাতেতেও মিষ্টি লাগে, ওটা ভাজা খেতে বেশি ভালো লাগে, একদমই তেল টানে না। যাই হোক, তারপর এই যে সন্ধেবেলা আমার গুবলু পড়ে বাড়ি আসলো, পড়ে আজকে আবার একটু লেট হয়েছে বাড়ি আসতে, অনেকক্ষণ পড়িয়েছে আজকে। তো এই যে সন্ধেবেলা একটু ওই দুধ দিয়ে ওকে পাউরুটি খাইয়ে দিলাম, ও পাউরুটি দিয়ে দুধ খেতে খুব ভালোবাসে, তাই ওই যে আর এমন ছল করে দুধ খাওয়াতে হয়, এই যে কাপের মধ্যে ঢেলে ঢেলে দিতে হয়, তারপর খায়। মানে দুধ ও খেতেই চায় না, সে ভুলিয়ে ভালিয়ে নানা রকমভাবে গল্প করে হ্যান ত্যান করে সেই খাওয়াতে হয়। আবার কার্টুন চালিয়ে দিলে কার্টুনের মধ্যে ভুলিয়ে ভালিয়ে তারপর ওকে দুধটা খাওয়ানো যায়, কিছুতেই খেতে চায় না দুধ। আর তারপর রাত্রেবেলার খাবার ওই যে রুটি বানাচ্ছি। আর আজকে তরকারি করবো না, তার কারণ তরকা আনতে দিয়েছে আমার বর, ওই ওর বন্ধু সেই যেখানে তরকা আর কি খুব ভালো পাওয়া যায় সেখান থেকে, সেখানে গেছে ওর আমার বরের বন্ধু, তো ওকে আনতে দিয়েছে তরকা, ওই 9টা 10টার মধ্যে দিয়ে যাবে। আর আমি এই যে দেখো শীত করছে বলে আমার চাদর যে কি বিরক্ত লাগে কি বলবো, সোয়েটারটা না পরে আমি এবার চাদরটা গায়ে জড়ালাম। এই চাদরটা বলছিলাম না আমার বাবা দিয়েছিল এই চাদরটা, ওই মাঝে সাঝে আমি গায়ে দিই, তা না হলে আমার বরই গায়ে দিয়ে যায়। কালকে আমার বর সে ঘুমিয়ে যাচ্ছিলো, আমি বললাম ঘুমানোর দরকার নেই, সে ডাকতে যাবো, নানা রকমের কথা বলবার দরকার নেই, তুমি খেয়ে দিয়ে দিয়ে ঘুমাও গো ভোঁস ভোঁস করে। দিয়ে আমি রুটিগুলোকে ছেড়ে ছুড়ে দিয়ে দিচ্ছি, আর তরকা দিয়ে গেছে আমার শ্বশুর মশাইকে রুটি দিয়ে আসলাম। আর মা বললো ভাত আছে, ভাত খাবে। মা, বাবা, মা, গুবলু আর জেঠু ভাত খাবে, আর আমি দুধ আছে, দুধ দিয়ে রুটি খেয়ে নেব। আর আমার বড় ছেলে, আমার বড় যে তরকা দিয়ে রুটি খাবে। ভাবছি তরকার একদিন রেসিপি করব, তোমাদের দেখাবো। তরকাটা কিন্তু খুব ভালো হয় খেতে, আমার তো দারুণ লাগে খেতে। বাজারে তো সে তরকা পাওয়াই যায়, আমরা মাঝে সাঝে আগে করতাম, আমার ননদ খুব ভালো তরকা বানাতো। দাঁড়াও একদিনকে তরকা নিয়ে আসবো, কারণ এখন শীতকালে তো রাত্রেবেলা প্রায় দিনই রুটি খাওয়া হয়, তরকা দিয়ে ভালোই লাগে খেতে। তরকা নিয়ে এসে বাড়িতে বানাবো একদিন। বেশ ধনে পাতা, তারপরে ডিম, তারপরে টমেটো এইসব দিয়ে করলে বেশ ভালো লাগে। আমার বাবা তরকা বানাতে পারতো খুব ভালো, আমাদের তো হোটেল ছিল ভাতের, তো রাত্রেবেলা রুটি হতো, সকালে জলখাবারটা মানে সকালবেলাটা রুটি হতো, রুটি তরকা করতো বাবা। সবাই মানে কে এত নাম করতো, খুব ভালো আমার বাবা রান্নার হাতটা আমার বাবার খুব ভালো ছিল। বেশিরভাগ দিনই বাড়িতে আমার বাবা রান্না করতো। তারপরে তো বাবা ভাতের হোটেল খোলে, মানে মাছ মাংস ডিম সবই পাওয়া যেত দুপুরবেলা। আর জলখাবারে মাংস দিয়ে ঘুগনি করতো এক একদিন, আবার এক একদিন তড়কা বানাতো, আবার রাত্রেবেলা রুটি তড়কা করতো। মানে অনেক বাজারের ভেতরেই তো পুরো দোকানটা ছিল, বাজারের যত দোকানদাররা খেত, তারপরে কলেজের স্টুডেন্টরা সবাই খেত। তো যাই হোক, সেই ভালো দোকান আজ বিক্রি হয়ে গেছে দাদারই জন্য। ভালো ছেলে হলে ওই দোকানটাই আজকে ব্যবসা করে কত কী করে ফেলতো। যাকগে, আমি ওই যে আমার বড় ছেলেকে খেতে দিলাম, আমার বড় অনেকক্ষণ খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর বড় ছেলে যে ঝাল হয়েছে বললো তরকাটা, ও সে কোনো রকম কষ্ট মষ্ট করে খেয়ে উঠে গেল। আর আমি দুধ ছিল, একটু দুধ দিয়ে রুটি খেয়ে নিলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও।